হ্যালো স্টুডেন্টস, আমি Aditi ma'am, welcome to my channel bebiological. তোমার যদি 11-12-এ ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথস, বায়োলজি এই চারটে সাবজেক্ট কম্বিনেশন থাকে, তাহলে তুমি অবশ্যই NEET বা JEE preparation নিচ্ছ। একই সাথে তুমি আরও দুটো ভীষণ ভালো এক্সাম দিতে পারো, যেটা BSc MSc integrated programme. তোমাকে আলাদা করে এই দুটো এক্সামের জন্য খুব বেশি প্রিপারেশন নিতে হবে না, NEET JEE-র প্রিপারেশন দিয়েই তুমি এই পরীক্ষাগুলোতেও বসতে পারবে। প্রথম যে পরীক্ষাটার কথা আমি বলবো সেটা হচ্ছে IAT, অর্থাৎ IISER Aptitude Test বা Indian Institute of Science Education and Research. এই ইনস্টিটিউটের কথা শোনেনি এমন কিন্তু কেউ নেই। এই IISER থেকে যদি তুমি BSMS integrated programme করতে চাও, তাহলে তোমাকে যে পরীক্ষাটা দিতে হয় সেটা হচ্ছে IAT। এখানে দেখো স্ক্রিনে যে কটা IISER এর ইনস্টিটিউট রয়েছে সব কটাতেই হয়, শুধু ভোপাল বাদে। ভোপালে শুধু BS অর্থাৎ BSc course হয়, বাকি সব কটাতেই BSMS integrated course আছে। প্রত্যেকটা ইনস্টিটিউট মিলিয়ে টোটাল সিট নাম্বার হচ্ছে 1808। তোমরা যদি এই এক্সামটা দিতে চাও তাহলে এই যে ওয়েবসাইট যেটা আমি স্ক্রিনে দিয়েছি www.iiseradmission.in, এই ওয়েবসাইটটা ভিজিট করে তোমরা ফুল ডিটেলসটা চেক করতে পারো। এবার আমি আসি পরীক্ষার প্যাটার্নে। এটা একটা কম্পিউটার বেসড টেস্ট, অর্থাৎ যেটাকে আমরা বলি CBT। এই পরীক্ষাটা কিন্তু শুধুমাত্র ইংলিশ মিডিয়ামের স্টুডেন্টরা অথবা যেসব বেঙ্গলি মিডিয়ামের স্টুডেন্টরা ইংলিশে পড়াশোনা করেছে তারাই দিতে পারবে, কারণ পরীক্ষাটা বেঙ্গলিতে হয় না, শুধু ইংলিশ হিন্দিতে হয়। এই পরীক্ষায় চারটে সাবজেক্টেরই পরীক্ষা হয়, ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথস, বায়োলজি। প্রত্যেকটাতে 15টা করে কোয়েশ্চেন থাকে, প্রত্যেকটা প্রশ্নের মান হচ্ছে 4, টোটাল কোয়েশ্চেন হচ্ছে 60খানা, টোটাল মার্কস হচ্ছে 240। এই প্রেস্টিজিয়াস ইনস্টিটিউটটা থেকে BSc MSc করতে চাইলে এই পরীক্ষাটার জন্য অবশ্যই তোমরা ফর্ম ফিল আপ করো। নেক্সট যে পরীক্ষাটা বলবো সেটা হচ্ছে ন্যাশনাল এন্ট্রান্স স্ক্রিনিং টেস্ট, যেটাকে আমরা NEST বলে থাকি। এই NEST পরীক্ষাটার মাধ্যমে তোমরা ভুবনেশ্বরের NISER অর্থাৎ National Institute of Science Education and Research এই ইনস্টিটিউট এবং মুম্বাই ইউনিভার্সিটির আন্ডারে ডিপার্টমেন্ট অফ অ্যাটমিক এনার্জির Centre for Excellence in Basic Science অর্থাৎ UMDAE CEBS এই ইনস্টিটিউট, অর্থাৎ এই দুটো ইনস্টিটিউট NISER আর CEBS, এই দুটো ইনস্টিটিউট থেকে তুমি BS এবং MS দুটোই করতে পারবে। এই পরীক্ষাটার ডিটেল দেখার জন্য স্ক্রিনে দেওয়া আছে যে ওয়েবসাইট nestexam.in এই ওয়েবসাইটটায় গিয়ে তোমরা সমস্ত ডিটেলস, সিলেবাস সব চেক করতে পারো। NISER এ টোটাল 200টা এবং CEBS এ টোটাল 57টা সিট 2023 অবধি ছিল। 2024-এ সেটা অল্টার হতে পারে, তবে মোটামুটি এরকম দুটো ইনস্টিটিউট মিলে 250 থেকে 300টার আশেপাশেই সিট থাকে। তুমি যদি ভুবনেশ্বরের NISER থেকে BSc MSc integrated course করো, তাহলে তোমার যে ডিগ্রি সেটা দেওয়া হবে হোমি ভাবা ন্যাশনাল ইনস্টিটিউটের অ্যাটমিক এনার্জি ডিপার্টমেন্ট থেকে। আর মুম্বাইয়ে CEBS যদি তুমি পড়ো, তাহলে তোমার ডিগ্রিটা ইন্ডিয়া গভর্নমেন্টের ডিপার্টমেন্ট অফ অ্যাটমিক এনার্জি থেকে দেওয়া হবে। এই নেস্টটাও একটা কম্পিউটার বেসড টেস্ট এবং এটাও শুধুমাত্র ইংলিশে হয়। পরীক্ষাটা 200 নাম্বারের হয়। ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি, ম্যাথস চারটে সাবজেক্টেরই পরীক্ষা হয়। অনেক স্টুডেন্টরা এই পরীক্ষা দুটো সম্পর্কে ওয়াকিবহাল নয় বলে পরীক্ষা দুটোয় বসে না। শুধুমাত্র NEET আর JEE কিন্তু নেই, বাকি অনেক এক্সামসই আছে যেগুলো তোমরা সায়েন্স নিয়ে পড়ে থাকলে দিতে পারবে। যেরকম আমি এই ভিডিওতে দুটো এক্সামের কথা বললাম। এরকমই এক্সাম রিলেটেড ভিডিওস, বায়োলজির ক্লাস, NEET প্রিপারেশনের বিভিন্ন ভিডিওস দেখার জন্য bebiological চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করো। ভিডিওটা হেল্পফুল মনে হয়ে থাকলে অবশ্যই একটা লাইক করো। তোমরা যদি এই পরীক্ষাটায় বসো বা বসতে ইচ্ছুক হও, তাহলে অবশ্যই কমেন্ট সেকশনে আমাকে কমেন্ট করে জানিও। খুব ভালো করে পড়াশোনা করো। Best of luck for your future. দেখা হবে আবার পরের ভিডিওতে। ভালো থেকো।